হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আবারও চলে আসলাম মিজান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আজকের আপনাদেরকে শুধুমাত্র ক্লাস ডি অ্যাম্পলিফায়ারের ভিডিও থাকবে আজকের। তো আজকের হচ্ছে বাজিয়ে দেখাবো না, জাস্ট একটা মালের দাম দেওয়ার চেষ্টা করব এবং কিছু কিছু আনকমন প্রোডাক্ট আসছে, এইগুলো আমরা মূলত দেখাবো। তো কথা না বাড়িয়ে বরাবরের মতো নাফিউর মামার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন মামা? জি আলহামদুলিল্লাহ মামা। তো মামা বলছিলেন, অনেকেই তো কমেন্ট করছে, আপনি বলছিলেন যে মামা নতুন নতুন ভিডিও আসলে ভিডিও দিবেন। তো মামা আজকের কি ইউনিক কোনো কিছু থাকতেছে?
আজকে আপনার আমি যে ক্লাব আপনার গত ভিডিওতে আমি বলছিলাম যে অনেক ভালো ভালো মানের কিছু ক্লাস ডি অর্ডার দিছি, আসলে আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং প্রতিটা প্রোডাক্টের দাম ও আছে প্রোডাক্টের ভিতরে কি কি পাচ্ছেন সেগুলো দেখাই দিব।
জি জি, তো
আসলে তারপরে সর্বোপরি একটা কথা বলি আমি ভাই, আর সেটা হচ্ছে আপনার এক এক ইম্পোর্টার এক একটা প্রোডাক্ট এক এক রকম কোয়ালিটি করে কিন্তু নিয়ে আসে, ঠিক আছে? তো আমি সবসময় চেষ্টা করি যে অরিজিনাল কোয়ালিটি এবং আমার মতে যেটা ভালো কোয়ালিটি সেটা দিয়ে।
অবশ্যই অবশ্যই
আমার অনেকেই বলে যে বা মামা প্রোডাক্টের দাম বেশি হয়ে গেছে, আমরা এই দামে দিতে পারবো, আমার কাছ থেকে নিয়েন, সেটা তার ব্যাপার। কিন্তু আমার কথা হচ্ছে আমি ব্যবসা করতেছি মামা, আর আমি ব্যবসা করতেছি দুইটা টাকার আশায়, ঠিক আছে?
দোকানের রেপুটেশন খারাপ করা যাবে না।
আমার দোকানের রেপুটেশন খারাপ হবে এটা আমি কখনোই চাই না। আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কেউ ঠকছে, কেউ যদি প্রমাণ করতে পারবেন না এরকম, ইনশাল্লাহ। আমি মনে করি আমি কাউরে ঠকাই না, ঠকাই ব্যবসা আমি করি না।
জি জি, তো মামা ওই আপনি এ করেন, আপনি হচ্ছে ঠিকানাটা দেন, আর তারপর কুরিয়ার।
তো আচ্ছা, আমার দোকানের নাম হচ্ছে মিজান ইলেকট্রনিক্স, পাইকগাছা বাজার, গাজী হোটেলের সামনে একটা দোকান, গাজী হোটেলের পাশে একটা দোকান, ঠিক আছে?
জি জি,
তো কুরিয়ার পলিসি বলতে যারা যে প্রোডাক্টটা নিতে যাচ্ছেন সারা বাংলাদেশে আপনাদের হাতে পৌঁছায় দেওয়া যাবে।
আর কুরিয়ার পলিসিটা বলবেন মামা।
শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জটা আগে দিলে আমি আপনাদের হাতে প্রোডাক্টটা পৌঁছা দিতে পারবো ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারিতে ফুল।
জি জি আলহামদুলিল্লাহ। তো মামা আমরা কি শুরু করব?
আচ্ছা, প্রথমে দেখাবো, হ্যাঁ এটা হচ্ছে আপনার জি ওকে 400-র এটা কমপ্লিট একটা বোর্ড।
এটা দিয়ে শুরু করবেন?
এটা আবার 4 মসফেটের যে ওকে 400 সেটা কিন্তু না, এটা কারোকে সাউন্ড অ্যাম্পলিফায়ারের একটা বোর্ড, ঠিক আছে?
হুম হুম হুম, জি
অনেকের আপনার রেডি অ্যাম্পলিফায়ারগুলো নষ্ট হয়ে যায়, টলি বক্সগুলো নষ্ট হয়ে যায় তাদের জন্য, ঠিক আছে?
জি
তো এর সাথে থাকছে আপনার একটা কট থাকছে, মানে দুইটা কট থাকবে, একটা রিমোট থাকবে, ঠিক আছে?
জি
তো এই বোর্ডটা হচ্ছে এই দেখেন, এটা ব্লুটুথ মডিউল সহ, ঠিক আছে?
জি, মানে যে কোনো বক্সে লাগানো যাবে মামা?
ডিজিটাল ডিসপ্লে, জি জি জি, যে কোনো বক্সে আপনি মডিফাই করে লাগাতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি 5 ভোল্ট নাকি 12 ভোল্ট?
না, এটা হচ্ছে আপনার 12 ভোল্ট মামা।
জি জি, তো এটার সাথে কি রিমোট থাকতেছে না?
আচ্ছা, হ্যাঁ রিমোট থাকছে, দুইটা কট থাকছে, হ্যাঁ।
আচ্ছা মা প্রাইস বলেন মামা।
আচ্ছা, এটা প্রাইস আছে মামা 1150 টাকা রাখতে পারবো, ঠিক আছে?
ফিক্সড
এর কিন্তু আরও ভালো কোয়ালিটি আছে, সেটা আমি দেখাতে ভুলে গেছি, তো পরে আরেকদিন নিশ্চয়ই দেখাবো। সেদিন এই দুইটা বোর্ড একসাথে করে দেখাবো কোনটার মান ভালো কোনটা খারাপ, ঠিক আছে?
মামা, রিজনেবল হচ্ছে তো প্রাইস?
হ্যাঁ মামা, মানে সে আপনারা যাচাই করে দেখবেন, যদি কম পান কোথা থেকে সেখান থেকে নিতে পারেন, কিন্তু আমি এই যেটা বলবো এর নিচে কিন্তু দিতে পারবো না।
এটা কি? জি
তো আরেকটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলের নাম ধরে যদি কেউ বলেন 50 টাকা কমলেও কম নিব, এটা আমার পক্ষ থেকে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে মামা।
অবশ্যই চ্যানেলের নাম বলবেন যে মামা অমুক চ্যানেল থেকে নিয়ে দেখছি ভিডিওটা, মামা একটু ডিসকাউন্ট করে দেন, অবশ্যই ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে?
না, এটা খুব ভালো হয়েছে মামা, ঠিক আছে মামা।
তো প্রথমে দেখালাম ওকে 400, এটা কমপ্লিট। কারোকে সাউন্ড 1150 টাকা রাখা যাবে, ঠিক আছে?
1150 টাকা।
জি। এবার যে ক্লাস ডিগুলো দেখাবো, অনেক হাই কোয়ালিটি ক্লাস ডি কিন্তু আমি নিয়ে আসছি, ঠিক আছে?
তারপর মামা কি আছে? জি, এটা মডেল বলেন।
তো এবার দেখাবো, এটা হচ্ছে HT21 2.1, 160 ওয়াটের, আপনার দুইটা স্পিকার চলবে, 2.1, জি, সাবউফার সহ।
দুইটা স্পিকার চলবে নাকি 2.1 সাবউফার সহ? ঠিক আছে মামা, বল দেখান।
তো দেখাই, যারা ক্লাস ডি চেনেন অবশ্যই আমার প্রোডাক্টগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি কী ধরনের প্রোডাক্ট দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক হাই কোয়ালিটি মামা।
এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট মামা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সবাই চেনে, কারণ এটা বাজার পুরো কাঁপাই দিছে একটা প্রোডাক্টে, বুঝলেন? এত সুন্দর সাউন্ড কোয়ালিটি, আপনারা না দেখলেই বুঝবেন না, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা আচ্ছা, তো মামা এটা কি সাবউফার সহ না?
সাব ওভার সহ, একটা সাব ওভার, দুইটা আপনার টুইটার স্পিকার বাজবে, ঠিক আছে? আপনার এটা চলবে হচ্ছে ডিসি 15 ভোল্ট থেকে 36 ভোল্ট পর্যন্ত চালাতে পারবেন।
জি
আচ্ছা, আর এটা হচ্ছে অডিও ইনপুট, অডিও ইনপুট আছে, ভোল্টেজ ঢুকাতে পারবেন, এখানে আছে কেবল সহ ঢুকাতে পারবেন, ঠিক আছে?
মামা, এটা কি?
আচ্ছা, এটা হচ্ছে কুলিং ফ্যান, হিটসিংয়ের উপরে কুলিং ফ্যান বসানো, মানে অটোমেটিক হিটসিংয়েও হিট টানবে প্লাস কুলিং ফ্যানে ঠান্ডা করবে, ঠিক আছে?
জি জি, এটাতে ও আচ্ছা, জি জি
তো এটার ভলিউম থাকছে আপনার একটা মাস্টার ভলিউম, এটা হচ্ছে আপনার অন অফ সহ, ঠিক আছে?
জি জি।
আর চারটা ভলিউম আছে, একটা ইউএসবি লাইন আছে, আবার এটা কিন্তু ব্লুটুথ সহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা মামা, প্রাইস বলেন, একটা ভালো প্রাইস দিয়ে মামা।
আচ্ছা, এর ভিতরে থাকছে প্রাইসটা বলছি।
হ্যাঁ
আচ্ছা, circuit টা পাবেন, নাট বোল্ট পাবেন, একটা স্ক্রুড্রাইভার পাবেন, একটা সকেট পাবেন, এবং 5টা ভলিউম নব পাবেন, এবং উপরের ক্যাসিংটা পাবেন, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা,
উপর নিচে দুইটা ক্যাসিং সহ পাবেন।
তো আমাদের সামনে ভিডিও আসতে চলেছে মামা, প্রত্যেকটা
জি, প্রতিটার আপনার সাউন্ড টেস্ট সহ ভিডিও থাকবে, আপনার কেমন কোন circuit এর কেমন ক্ষমতা প্রতিটা আমি দেখাই দিব, ঠিক আছে?
সাউন্ড টেস্ট করে।
তো প্রোডাক্টের প্রাইস আছে, আমি
জি জি, আজকে তো মামা সেট করা নেই, আপনি হচ্ছে হ্যাঁ
এটার প্রাইস রাখতে পারবো অনলি 3450 টাকা।
ভালো প্রাইস মামা, দাম তো হ্যাঁ।
হ্যাঁ, ভালো প্রাইস। হ্যাঁ, যাদের ভালো লাগবে, যাদের মনে করবেন যে না প্রোডাক্টটা নেওয়া যায় তারাই নেবেন, কিন্তু দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না। আর কমেন্ট করলেও এটা আপনার ব্যাপার, যত কমেন্ট করবে এটা আমার ভালো হবে, আমার ভিডিও ভালো হবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
তো মামা লাস্ট 3450।
3450 টাকা পর্যন্ত করতে পারবো মামা, ঠিক আছে?
আচ্ছা, নিঃসন্দেহে ভালো প্রাইস,
এ কিন্তু দারাজে কম প্রাইস আছে মামা, 200-300 টাকা করেও কম পাবেন, কিন্তু প্রোডাক্ট নিয়ে ঠকবেন।
কোয়ালিটির বিষয় আছে,
আমি তো আবারও বলছি যে ভালো জিনিসের ভালো দাম, এটা মেনে নিতে হবে। কারণ আমি যে একটা মাল নিয়ে আসছি মিনিমাম 700 থেকে 800 গ্রাম ওজন, তার বেশি ছাড়া কম হবে না, ঠিক আছে?
যে কোয়ালিটির বিষয় আছে। তো মামা পরে কি দেখাবেন?
আচ্ছা, এইটার মডেল আছে আপনার zk3002T, ঠিক আছে?
জি,
এটা 2.0,
এটা কি সাবউফার চলবে নাকি দুইটা স্পিকার চলবে?
দুইটা স্পিকার চলবে মামা, 12 ইঞ্চিও বাজাতে পারবেন, ঠিক আছে?
দেখি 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 দেখি।
অনেক হাই কোয়ালিটির স্পিকার দেখেন, যারা সাউন্ড পছন্দ করেন, ঠিক আছে?
তো এটা তো
এটা অনেক পুরো একটা হিটসিং দিছে এই, তার উপরে আবার কুলিং ফ্যান, ঠিক আছে?
জি, এটা ওজন বেশি না?
আপনার হ্যাঁ অনেক ওয়েট মামা।
জি
তো এর ভলিউম থাকছে 3টা, আর হচ্ছে আপনার আপনার এমআইসি লাইনও করতে পারবেন, অডিও ইনপুট, ইউএসবি লাইন, আপনার ভোল্টেজ লাইন, ভোল্টেজ আসছে 18 ভোল্ট থেকে 50 ভোল্ট পর্যন্ত দিতে পারবেন, ঠিক আছে?
জি,
10 এম্পিয়ার, 8 এম্পিয়ার, 7 এম্পিয়ার, যা মন চাই।
তো অনেক ভালো, মানে হাই কোয়ালিটি।
অনেক হাই কোয়ালিটির অ্যাম্পলিফায়ার এটা।
হ্যাঁ মামা, প্রাইস প্রাইস?
তো এটার মডেল আমি অলরেডি বলছি 3002টি, ঠিক আছে?
জি জি জি, মডেল বলছেন।
এটা অনলি 4300 টাকা রাখতে পারবো 4300।
মামা, এটার সাথে কি কোনো ক্যাসিং থাকতেছে নাকি শুধু এটাই?
এটার কোনো ক্যাসিং নাই, এইটাই ওই একাই 100 মামাও, কারোর লাগে না, ওই জন্যই কোনো ক্যাসিং লাগে না ওর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওর সাথে থাকছে আপনার ভলিউমের নাটগুলা থাকবে এবং ভলিউম নবগুলা থাকবে, ঠিক আছে?
জি মামা,
অনলি 4300 টাকা, 4300।
4300।
আচ্ছা, পরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার CA3169B, ঠিক আছে?
ঠিক আছে মামা।
এই প্রোডাক্টটা আমি আগেও বিক্রি করছি, অনেক ভালো একটা প্রোডাক্ট। আপনার মনে করেন 5 পিস নিয়ে আসছিলাম, ও আপনার নিয়ে আসা মাত্রই বিক্রি হয়ে গেছে, ঠিক আছে?
জি মামা,
এই মডেল নাম্বারটা দেখে নেন একটু,
জি জি, দেখাইছে।
ঠিক আছে?
এটা কি মামা সাবওয়ুফার সহ চলবে?
এটা সাবউফার সহ চলবে মামা, এটা একটা বেজ এবং দুইটা আলাদা স্পিকার চলবে।
জি
এটা আপনার 12 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি
তো এর ভলিউম থাকছে 5টা, 5টা ভলিউম নব আছে, নাট আছে, এর ভিতরে আপনার একটা কেবল আছে এবং ওর এক্সট্রা নাটগুলাও পাবেন, ঠিক আছে?
জি
যদি আপনারা কোনো ক্যাসিংয়ের ভিতরে সেট করে নিতে চান অবশ্যই পারবেন, ঠিক আছে?
মামা, এগুলো কি প্রত্যেকটা?
সব ব্লুটুথ সহ মামা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনার খুবই ভালো মানের, কিন্তু মনে আমি আগেও বলছি যে এক এক ইম্পোর্টার এক এক রকম সিস্টেমে করে নিয়ে আসে। কেউ বলে আইসিটা একটু নর্মাল দিয়ে দেন, অলরেডি 200 টাকা 300 টাকা কমবে, ঠিক আছে?
হুম হুম, অবশ্যই অবশ্যই।
তো আমার প্রোডাক্ট আপনি যাচাই করে কিনবেন, আরও অনলাইন সাইট আছে তাদেরটাও দেখবেন, আমার কথা কাজে যদি মিল না পান আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই, ঠিক আছে?
তো নেক্সট টাইমে আমরা এটা বাজিয়ে শোনাবো আর কি।
সবগুলা প্রোডাক্টেরই আপনি সাউন্ড টেস্টে ভিডিও পাবেন, ঠিক আছে?
তো মামা তারপর কি আছে মামা?
আচ্ছা, এটার প্রাইস বলা হয়নি, এটার প্রাইস রাখা যাবে অনলি 2450 টাকা মামা, 2450।
দাম বলা হয়েছে মামা? 2450 টাকা। মামা একদম ভালো প্রাইস দিয়েন।
হ্যাঁ 2450 মামা, আগে বিক্রি করছিলাম 2700, ঠিক আছে?
জি জি,
বর্তমান প্রাইস দেওয়া যাবে 2450।
ঠিক আছে মামা।
আচ্ছা, এইবার দেখাবো হচ্ছে আপনার ZK1602T।
পরে?
এটা আপনার 2.0 160 ওয়াট, দুইটা স্পিকার ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি জি
এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট, ঠিক আছে? তো আগে আপনার circuit টা দেখাই। যারা আসলে circuit চিনে, ভালো অ্যাম্পলিফায়ার সবসময় ইউজ করে, একটার বাদে আরেকটা কেনে, ঠিক আছে, তারা অবশ্যই আমার মালের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে?
জি, এটাতেও ফ্যান আছে।
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। তো মামা এটা ব্লুটুথ ইউএসবি সহ
আচ্ছা, এটা ইউএসবি সহ ব্লুটুথ থাকবে, আবার জি অডিও ইনপুট করতে পারবেন, আপনার ডিসি ভোল্টেজ ঢোকাতে পারবেন।
12 ভোল্ট প্লাস। জি, এটা কি আলাদা সাবউফার চলবে নাকি শুধুমাত্র দুইটা স্পিকার চলবে?
না, এটা অনলি দুইটা স্পিকার চালাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি স্পিকার চালাতে চলবে তাই তো?
High quality speaker.
সাবউফারও চলবে না মামা?
তো হ্যাঁ হ্যাঁ
সাবউফারের যে বড় সাইজের যে স্পিকারগুলো ওগুলো তো চলবে।
হ্যাঁ হ্যাঁ, বড় স্পিকার বাজাতে পারবেন।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এখানে একটা দিয়ে দিয়েছে দেখেন আপনি, এখানে একটা সুইচ করে দিছে আলাদা, এখানে প্লে পোস্ট করতে পারবেন, আবার মুড চেঞ্জ করতে পারবেন, আবার চেপে ধরলে ভলিউমটা জোর বাড়াতে পারবেন, কমাতে পারবেন, আবার এখানে ভলিউমগুলোও করে দিছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মুড আছে। জি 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 মামা।
তো আপনার মন যেভাবে চায় সেভাবে করতে পারবেন ইনশাল্লাহ। আর প্রোডাক্টের কোয়ালিটি থেকে হয়তো বুঝতে পারছেন যে আসলে মডেলটা কি, দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখছি মামা।
অনেকে আছে আপনার নিজের নাম দিয়ে করে নিয়ে আসে, এখানে মনে করেন নিজের নাম দিয়ে তৈরি করে নিয়ে আসতেছে, ঠিক আছে?
জি জি অবশ্যই।
আচ্ছা, পরে দেখাবো হচ্ছে, পরে দেখাবো
মামা প্রাইস বলা হয়েছে মামা? এটা প্রাইস বলা হয়নি মনে হয়।
না, এটা প্রাইস এখনো বলিনি মামা। এটার অনলি 2500 টাকা রাখা যাবে মামা, 2500, ঠিক আছে?
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, আরও অনেক অ্যাম্পলিফায়ার আছে।
অনলি 2500 টাকা মামা।
2500 টাকা,
ZK1602T only 2500।
ভালো প্রাইস।
জি জি। আচ্ছা, পরে দেখাবো হচ্ছে ZK1002T 2.0 100 watt করে দুইটা স্পিকার বাজাতে পারবেন, অরিজিনাল চায়না, ঠিক আছে?
ঠিক আছে মামা, তারপর কি আছে? জি, প্রোডাক্ট দেখান। এটা 2.0।
2.0।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা স্পিকার চলবে,
আচ্ছা, জি জি। আচ্ছা, এর ভিতরে থাকছে আপনার ক্যাসিং থাকছে, নাট বোল্টগুলো থাকছে, একটা স্ক্রুড্রাইভার, হ্যাঁ সবগুলোর ভিতরে, হ্যাঁ একটা সকেট থাকছে, তিনটা ভলিউম নব থাকছে।
মানে প্রত্যেকটা অ্যাম্পলিফায়ারে এগুলো থেকে যাচ্ছে। হুম
আচ্ছা, তো প্রোডাক্টটা দেখে আসি। দেখেন, ব্লুটুথ সহ আপনার অডিও ইনপুটের আপনার 3 mm জ্যাক সহ আছে, সকেট সহ আছে, আপনার ডিসি সকেট আছে, আপনার হিটসিংটা অনেক ভালো মানের একটা হিটসিং দিয়ে দিয়েছে, ঠিক আছে?
জি, দেখি মামা মডেলটা একটু দেখান, তলাটা।
এই যে ZK1002T, ঠিক আছে?
হ্যাঁ জি জি, 3 ভলিউম।
এটা 12 ভোল্ট থেকে 24 ভোল্টে ইউজ করতে পারবেন, 12 ভোল্ট থেকে 24 ভোল্ট ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা আপনার দুইটা স্পিকার ইউজ করতে পারবেন।
মামা, এটা ধামাকা প্রাইস দিয়ে না মামা?
হ্যাঁ, আচ্ছা মামা, ধামাকা প্রাইস তো আপনার জন্য বরাবরই থাকে। তো এটার প্রাইস রাখা যাবে মামা 2050 টাকা অনলি, অনলি 2050।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই মামা, আজকে লাইটের এটা ভালো আসতেছে না মামা।
মামা যাই হোক, আমার ফেস দেখলে মানুষ বোঝে যে কে আইছে ভিডিওতে, সমস্যা না, আমি কি প্রোডাক্ট নিয়ে আসছি এটা মানুষ বোঝে আর কি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে মামা।
তো ZK1002T, ঠিক আছে?
জি,
আচ্ছা, এবার এটার প্রাইস আছে আপনার অনলি 2050, 2050।
2050 টাকা, 100 দুইটা স্পিকার চলবে।
আর এটা আমি জি জি, এই তো zkmt21 already 10 পিসের উপরে বিক্রি করছি মামা, ঠিক আছে?
আচ্ছা, পরে কি আছে মামা? আচ্ছা আচ্ছা,
তো এই ভিডিও মানে এই প্রোডাক্টটা গত ভিডিওতে আমার রেট দেওয়া আছে 1600 টাকা পর্যন্ত করতে পারবো।
জি হুম
আজকেও অলরেডি একটা পেন্ডিংয়ে আছে, আজকে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, কি খুলে দেখাবেন মামা?
সেটা গেছে সোহেল ভাইয়ের এখানে সিলেট।
খুলে দেখানোর দরকার নেই।
হ্যাঁ, এই যে আপনার এটা আগেও দেখাইছি মামা, zkmt21, ঠিক আছে?
জি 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 জি, অনেক যারা আমাদের
আচ্ছা, এবার দেখাবো আমি 502C, ঠিক আছে?
মামা একটু খুলে দেখান, যারা নতুন নতুন viewers যারা আছে।
502C প্রোডাক্টের ভিতরে আপনি পাবেন একটা হিটসিং আছে, আপনার ভলিউম নব আছে, নাট আছে, একটা ডিসি কেবল আছে, স্ক্রুড্রাইভার আছে, ঠিক আছে? তো প্রোডাক্টটা দেখে আসি প্রোডাক্টটা কেমন।
জি হুম,
আচ্ছা, এর ভিতরে থাকতেছে আরও আপনার এই যে ভিতরের যে ক্যাসিং, বাইরের যে ক্যাসিংগুলো আছে, ক্যাসিংগুলো পাবেন, নাট বোল্টগুলো থাকবেন, যা পাবেন মামা সব দিয়ে দেবো আমি, একটা জিনিসও রেখে আমার লাভ নাই, ঠিক আছে?
ওগুলো সব থেকে যাচ্ছে।
আপনাদের জিনিস আপনারাই পাবেন, সমস্যা নাই, একটা জিনিসও রাখবো না। তো এই হচ্ছে প্রোডাক্ট।
জি
5 ভোল্ট থেকে 27 ভোল্ট পর্যন্ত ইউজ করতে পারবেন ZK502C, ঠিক আছে?
জি মামা,
তো এটা ব্লুটুথ সহ অডিও 3 mm সকেট সহ থাকছে, একটা ভলিউম থাকছে আপনার অন অফ সহ, ঠিক আছে?
জি
এবং আইসিগুলো দেখেন মামা, এটা কিন্তু TPA 3116, হ্যাঁ অনেক ভালো মানের, কিন্তু কোনো, এবং এটা অ্যাপ দিয়ে ইউজ করতে পারবেন মামা।
TPA সিরিজের, TPA সিরিজের আইসিগুলো ভালো।
জেডকে
মামা এটার প্রাইসটা বলা হয়নি, একটু কমাই দিয়েন মামা,
মামা 1600 টাকা মামা, যান আরও 50 টাকা কম, 1550, 1550।
একটু কমাই দিয়েন। হ্যাঁ ঠিক আছে, এর আগেও তো হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু একটা স্পেশাল একটা জিনিস, সেটা হচ্ছে আপনার ZK502C plus app. এটা কিন্তু অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে?
ওয়াও মামা, এটা অ্যাপ দিয়ে চলবে?
অ্যাপ দিয়ে চলবে, অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এর অ্যাপ আপনি প্লে স্টোরেই পাবেন, ঠিক আছে? তো প্লে স্টোর থেকে নামায় নিয়ে আপনি অ্যাপ থেকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে?
ওহো, যারা আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন, আপনারা যদি ভিডিওটা না দেখতেন তাহলে এটা তো জি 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 জি
জি, এর কিন্তু কম দামি একটা পাওয়া যায় মামা, সেটা কিন্তু অ্যাপ ছাড়া, ঠিক আছে? অ্যাপে চলবে না। তো এটা রাখা যাবে অনলি 1400 টাকা মামা, ঠিক আছে? আর আপনার অ্যাপ ছাড়া যেটা, ওটা আপনার একটু কমে পাবেন, 100, 150, 200 টাকাও কমে পাবেন, 1400 টাকা, ঠিক আছে?
1400 টাকা। আচ্ছা আচ্ছা, 1400 টাকা।
আচ্ছা, এগুলা আমি আগেও দেখাইছি, গত ভিডিওতে দেখাইছি zk502mt, ঠিক আছে?
তারপর একটু প্রাইস কমাই দিয়ে আপনি একটু প্রাইসটা বলেন, ঠিক আছে?
আচ্ছা
প্রোডাক্ট দেখানোর দরকার নেই, আপনি প্রাইসটা একটু।
আচ্ছা, এটা মামা, এটা গত ভিডিওতে রেট দেওয়া হয়েছিল 1050 টাকা।
জি
তো আবারও যেহেতু ভিডিওতে নিয়ে আসছি, তো অনলি 1000 টাকা দিতে পারবো, অনলি 1000, ঠিক আছে?
1000 টাকা।
CA502mt 3BC, গলা অলরেডি পড়ে গেছে মামা, বুঝলেন?
তো
আচ্ছা, CA502L, এটা হচ্ছে আগেও দেখাইছি, এটা সাউন্ড টেস্টও দিছি রিসেন্ট একটা ভিডিওতে।
জি মামা, জি।
আপনার ক্যাসিংগুলো থাকবে, নাট বোল্ট থাকবে, ডিসি কেবল থাকবে, স্ক্রুড্রাইভার থাকবে।
এখন মামা আপনার কাছে দাবি আমার একটাই, আপনার কাছে দাবি একটাই মামা, এই যে প্রোডাক্টগুলো, এইগুলোর প্রত্যেকটার সাউন্ড কোয়ালিটি কিন্তু দেখাতে হবে মামা।
হ্যাঁ, অবশ্যই মামা, প্রতিটা ভিডিও আসবে আলাদা আলাদা, একটা একটা প্রোডাক্ট নিয়ে আলাদা আলাদা সাউন্ড টেস্ট নিয়ে একটা ভিডিও আসবে, ঠিক আছে?
তো মামা আর কি কোনো অ্যাম্পলিফায়ার আছে?
আর কোনো অ্যাম্পলিফায়ার দেখাবো না।
তো মামা যদি কেউ হোলসেল দিতে চায়,
হোলসেল যারা নেবেন, আমি এখানে হোলসেল প্রাইস দিই না, কারণ এটা মার্কেটটা নষ্ট হয়ে যায়, সবগুলাই খুচরা প্রাইস।
এটা তো খুচরা প্রাইস। হুম হুম
যারা হোলসেল নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, অবশ্যই নাম্বারটা নিয়ে যোগাযোগ করলে দিতে পারবো।
জি
আর অনেকেই দেখা যাচ্ছে ডিসক্রিপশন না চেক করে বলেন মামা ভিডিওতে নাম্বার দেন না, একটু কাইন্ডলি ভিডিও টাইটেলের নিচে ডিসক্রিপশনটা সিমোরে একটু চেক দিবেন, তো নাম্বার পাবেন। আর আমি চেষ্টা করব কমেন্টে একটা পিন কমেন্ট করে দেওয়ার জন্য, যেখানে আমার নাম্বারটা থাকে সেখান থেকে আপনারা সহজে অর্ডার করতে পারবেন।
জি।
আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন।
তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।